নমস্কার বন্ধুরা, দেখুন চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। দেখুন প্রথম প্রশ্ন, এই পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? তো অপশন নম্বর এ আটলান্টিক মহাসাগর, অপশন বি কুমেরু মহাসাগর, অপশন সি ভারত মহাসাগর, অপশন ডি প্রশান্ত মহাসাগর। তো অ্যান্সার হলো বন্ধুরা অপশন ডি প্রশান্ত মহাসাগর, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন দু নম্বর, দেখুন বর্তমান ভারত কার লেখা? তো বর্তমান ভারত option number A Netaji Subhash Chandra Bose, option B Mahatma Gandhi, option C Swami Vivekananda, D Tulsidas. তো বর্তমান ভারত বন্ধুরা অপশন নম্বর সি স্বামী বিবেকানন্দের লেখা, ঠিক আছে। আচ্ছা, চলে আসি পরবর্তী প্রশ্ন, তিন নম্বর কোশ্চেন, পচা ডিমের গন্ধ নিচের কোন গ্যাসটি? তো option A oxygen, option B nitrogen, option C ammonia, option D chlorine. তো পচা ডিমের গন্ধযুক্ত গ্যাসটি বন্ধুরা অ্যামোনিয়া, অর্থাৎ অপশন সি অ্যামোনিয়া, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন চার নম্বর, সম্প্রতি ভারত পাকিস্তানের বিপক্ষে যে যুদ্ধ অভিযান চালায় সেটা হলো? Option A operation Pakistan, option B operation Jangi, operation Sindoor, operation দুর্নীতি। তো এই চারটি অপশনের মধ্যে কোনটি অ্যান্সার হবে সেটা বন্ধুরা কমেন্ট সেকশনে জানাবেন, ঠিক আছে। তো ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.